আচ্ছা, এই পৃথিবীতে এমন কোনো বিবাহিত নারী আছে যে নারী চায় না তার নিজের একটা সাজানো গোছানো সংসার হোক, একান্ত নিজের? আমার তো মনে হয় প্রত্যেকটা নারীরই হয়তো এই স্বপ্ন থাকে। যাই হোক, গুড মর্নিং। সকাল সকাল আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করছি আমার এই পেজটা যে যেখান থেকেই দেখছো সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর আমি প্রতিদিন সকালবেলা উঠে আমি আগে নিজে ফ্রেশ হই আর আমার নিজের মনটাকে আমি ভালো করার চেষ্টা করি। আমি জানি দিনের শুরুতে আমি নিজে ভালো থাকলে, আমার মনটা ভালো থাকলে আমি আমার চারপাশের মানুষদেরকেও ভালো রাখতে পারবো, এমনটা আমার মনে হয়। আমি এই ভেবেই কিন্তু নিজেকে প্রতিটা সকালে প্রস্তুত করি, নিজেকে তৈরি করি, এইভাবেই চলাফেরা করি। সে যাই হোক, আমার পুরো ব্লগটা তোমরা দেখো, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আমরা প্রত্যেকটা বিবাহিত নারীই চাই আমাদের নিজের একটা সংসার হোক, একান্ত নিজের, যেখানে সমস্ত জিনিসে শুধু আমারই অধিকার থাকবে। আমার নিজের সংসারটাকে আমি নিজে হাতে সাজাবো, গোছাবো, পরিপাটি করব, সেখানে কিন্তু কেউ দখলদারি করবে না। সেখানে সমস্ত জিনিসে অধিকার শুধু আমার থাকবে। আমার সন্তান স্বামী নিয়ে আমি আনন্দ মজা করব, সন্তানদেরকে সময় দেবো, এটা প্রতিটা নারীই চায়। কিন্তু এই সৌভাগ্যটা কারুর হয়, কারুর হয় না। কিন্তু এই সংসারের নিজের আপন সংসারের লোভ কিন্তু প্রতিটা নারীর মধ্যে থাকে। কেউ প্রকাশ করতে পারে, কেউ পারে না। কারোর আর্থিক অবস্থার জন্য সেটা গড়ে তুলতে পারে, কেউ পারে না। প্রত্যেকটা মানুষের কোনো না কোনো কারণ থাকে, কেউ নিজের পরিবার ছেড়ে বেরিয়ে আসতে পারে না। তো এরকম প্রতিটা মানুষের আলাদা আলাদা কিন্তু প্রবলেম থাকে, সেই প্রবলেমের কারণে। তো সেটা যাই হোক, আজকে এত কথা বলার একটাই কারণ হচ্ছে, আমি না কালকে ফেসবুকে একটা ভিডিও দেখছিলাম, ভিডিওটা দেখে কমেন্টগুলো পড়লাম, খুবই খারাপ লাগলো। যেহেতু সেও একটা নারী, আমিও একটা নারী, সেই হিসেবে সেখানে আমি এটাই দেখছিলাম যে তার স্বামী তাকে একটা ছোট্ট বাড়ি গিফট করেছে। কারণ আমাদের বিয়ের পর আমাদের যে দিনমোহর বাঁধে সেটা এক একটা দেশে তার অ্যামাউন্টটা এক এক রকম, মানে যে যার সামর্থ্য অনুযায়ী সেরকম আর কি করে। আমাদের দিকে কেউ 2000, 5000, 10,000, 20,000, 1 লাখ, কোনো দিকে 10 লাখ, 20 লাখ, 50 লাখও দিনমোহর বাঁধে। সেটা যাই হোক, সেই দিনমোহরের যে টাকা, সেইটাতে তার ওয়াইফকে একটা ছোট্ট বাড়ি গিফট করেছে। আর ঠিক সেই কারণেই আমি দেখলাম যে তাতে প্রত্যেকটা নারী আছে, মানে মহিলাই কিন্তু তাকে বেশি কমেন্ট করেছে, বাজে কমেন্ট করেছে। সে নাকি খুব লোভী একটা মানুষ, সেই জন্যই সে আলাদা সংসার পাততে পেরেছে, আলাদাভাবে তার হাজব্যান্ডের কাছ থেকে একটা বাড়ি নিতে পেরেছে, বাড়ি চেয়েছে, মানে তাকে অনেক খারাপ মন্তব্য করেছে। তো সেটা দেখে আমিও যেহেতু একজন নারী, সেই হিসেবে আমার কিন্তু খুবই খারাপ লাগলো। আর আমাদের এই সমাজে নারীরাই কিন্তু নারীদেরকে সবথেকে বেশি ছোট করে। সব নারীদেরকে বলবো না, এমন কিছু নারী আছে যারা মানে অন্য নারীদেরকে দেখে বেশি জ্বলে, বেশি হিংসা করে, সেই জন্যই কিন্তু তারা সেই খারাপ কমেন্টটা করতে পেরেছে। কারণ আমি মনে করি প্রত্যেকটা বিবাহিত নারীর মানে ইচ্ছা থাকে তার আপন সংসার হোক, ঠিক যেমন তার শাশুড়ি মার একটা সংসার থাকে, সব সময় সেখানে দখলদারি করে, এটা আমার সংসার, এটা আমার জিনিস, আমার সব কিছু। সেই বাড়ির বৌমারও কিন্তু সব সময় মনে মনে হয় আমার স্বামীও যদি আমাকে এরম একটা ছোট্ট বাড়ি করে দিত, আমিও কিন্তু এরম একা নিজে নিজের মতো থাকতাম, সেখানে আমার সব কিছু থাকতো, আমার দখলদারি থাকতো, সেখানে আমি বলতে পারতাম এটা আমার, ওটা আমার। তো আমার মনে হয় এই লোভটা বেশিরভাগ নারীর মনেই থাকে। পাশাপাশি বাড়িতে যখন দেখে কোনো মানে বিবাহিত নারী নিজের সংসারে নিজে নিজের মতো থাকে, নিজের মতো গোছাচ্ছে, খাচ্ছে, পড়ছে, ঘুরছে, বেড়াচ্ছে, আনন্দ মজ মস্তি করছে, তখন তার মনে এটা হয়। কিন্তু সে যেহেতু নিজে সেটা পারে না, যে কোনো কারণেই তার স্বামী তাকে দিতে পারে না, যে প্রবলেমেই হোক, তখনই কিন্তু সে অন্যেরটা দেখে জ্বলে, হিংসা করে, তবেই সে খারাপ মন্তব্য করে, সে নিজে সেটা পারে না বলে। তারপরেও দেখলাম আমার খুবই খারাপ লাগছিল, সেই দিভাইটা এতটাই অসুস্থ যে তার একটা কন্যা সন্তান আছে, সে অনেক জিনিসপত্র কিনে রেখেছে তার সেই মেয়ের জন্য, নিজে হাতে রুমটা ঠিক করবে, গোছাবে তার মেয়ের জন্য। কিন্তু জানি না কি হয়েছে, তবে খুবই অসুস্থ দেখলাম, এমন অসুস্থ সে নিজেও বলছে আমি আর বাঁচবো কি না জানি না। তো দেখে খুবই খারাপ লাগছিল শুনে কথাগুলো। তো আমি সত্যি বলতে অনেক দোয়া করেছি। আর আমার এই পেজটা যারা যেখান থেকেই দেখো, আমি বলবো আমি তাকে চিনি না, তার সাথে আমার কোনো সম্পর্কও নেই, তারপরেও আমার মনে হয়েছে আমি তাই তোমাদেরকে বলছি, প্রত্যেকটা মানুষ কিন্তু তার জন্য দোয়া করো, আশীর্বাদ করো, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
কারণ এই পৃথিবীতে মায়ের চেয়ে ভালো কিছু আর সন্তানদের জন্যে নেই। একটা মা তার সন্তানের জন্য যতটা ভাবে, যতটা ভালো চায়, একটা সন্তান তার মায়ের কাছে যতটা ভালো থাকে কারুর কাছেই থাকবে না। তাই মায়েদের সন্তানদের জন্য এই পৃথিবীতে থাকাটা খুব জরুরি। সে তার খুব কষ্টের জায়গা থেকেই মানে কথাগুলো বলছিল, শুনে আমার বুকেও ব্যথা লেগেছে। সেই জন্য বলছি সকলে দোয়া করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর মানে কোনো মানুষকে না জেনে বুঝে না কিছু এ করে খারাপ খারাপ মন্তব্য করাটা কিন্তু খুবই খারাপ। এটা নিজেরাই নিজেদের নিচু মন মানসিকতার পরিচয় দেয় আমার মনে হয়। আর আমার কাছে ব্যাপারটা কিন্তু একদমই অন্যরকম লেগেছে, আমি বুঝতেই পারলাম না। তার হাজব্যান্ড ভাবলাম যে তাকে একটা বাড়ি গিফট করেছে, কিন্তু কত হাজব্যান্ডই তো কত রকম জিনিস তার ওয়াইফকে গিফট করে। তো এখানে লোভী ব্যাপারটা কিসের জন্য এলো, সেটাকে নিয়ে তাকে এমনভাবে অ্যাটাক করা হয়েছে, এত খারাপ খারাপ কথা বলেছে।
আচ্ছা, আমরা তো এমন কত নারী আছি যারা কিন্তু আমরা আমাদের শখের পুরুষ মানুষটাকে বার্থডেতে বলো, অ্যানিভার্সারিতে বলো, কত কিছুতেই আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা গিফট করি। তাতে কি এমন হয়? ভালোবাসলে ভালোবাসার আর জায়গা থেকে একে অপরের জন্য আমরা কত কিছুই করি।
এটা আমার কাছে কোনো খারাপ কিছু বলে মনে হয় না। সে যাই হোক, অনেক কথা বললাম, অনেক কথা বলতে বলতে আমার সমস্ত কাজকাম মিটে গেছে। সমস্ত কাজকাম মিটিয়ে আমি চলে এসেছি কিচেনে। কিচেনটাকেও একদম আগে ক্লিন করে নিয়ে তারপরে রান্না বসালাম। আর রান্নাতে আজকে বিশেষ কিছু নেই, খুব সাদা সিম্পল, সেটা হচ্ছে ডিম ডাল আলুর মাখা মাখা তরকারি করেছি একটা, সাথে পোস্ত আলু ভেজেছি আর কচি আমড়ার মিষ্টি টক। এই ছিল আজকের মেনুতে। তো কাজকাম করার মাঝেই কিন্তু আমার ছেলেটা ঘুমিয়ে গিয়েছিল, তোমরা দেখেছো। তো তারপর আবার এখন উঠে পড়েছে, কারণ আমি ব্লগ দিচ্ছি, তোমরা দেখছো হয়তো 6-7 মিনিটের একটা ব্লগ, কিন্তু এই কাজকামগুলো করতে করতে একদম বেলা গড়িয়ে যায়। সেটা তোমরা যারা হাউসওয়াইফ তারা ব্যাপারটা ঠিকই জানো, আমাকে আর সেইভাবে বলতে হবে না। তো আমি জানি না আমার এই ব্লগের কথাবার্তাগুলো কার বুকে কতটা বিঁধেছে, কার কতটা ভালো লেগেছে। যাই লেগেছে তোমরা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই তোমাদের কাছে ব্যক্ত।